চারিদিকে এলান করে দিল, মুসলমানকে টিকতে দেওয়া হবে না, কতল করে দাও। যে যার দেশ ছেড়ে পালিয়ে গেল, যারা লুকিয়েছিল তাদেরকে কতল করে দিল। কিন্তু রাজার মনে শান্তি নাই। হালাকু বাদশা বলছে, মন বলছে আমার দেশে এখনো মুসলমান আছে। সৈন্য কর্মচারীরা বলছে, হুজুর একটাও মুসলিম নাই, যারা ছিল তাদেরকে কতল করে দিয়েছি। তখন রাজা বলল, না, আমার মনে সন্দেহ হচ্ছে আমার দেশে এখনো মুসলমান আছে। বলে কি করে জানলেন? বলে মুসলমান আছে কিনা পরীক্ষা করতে হবে। কি করে পরীক্ষা করবে? এক কাজ করো, একটা রাস্তার ধারে, যেটা মেন রাস্তা, খুবই যাওয়া আসা করে লোকজন, ওই রাস্তার ধারে, এক রাস্তার ধারে একটা পানির ঘড়া রেখে দাও, একটা গ্লাস রেখে দাও, আর অপর রাস্তার পারে একটা বয়স্ক মহিলাকে সাজিয়ে রেখে দাও, বুড়ি মহিলাকে। একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করো। এবার করলো কি, এদিকে বুড়ি বসে আছে আর এদিকে পানির ঘড়া আছে, রাস্তা দিয়ে মানুষ যায় আসে, আর গোয়েন্দারা চারিদিকে বিল্ডিং এর আশেপাশে লুকিয়ে লুকিয়ে দেখছে। তখন তো সিসি ক্যামেরা ছিল না, ওরাই লুকিয়ে লুকিয়ে দেখছে। মানুষ যাচ্ছে আসছে, কেউ গুরুত্ব দেয় না। আর এই বুড়ি শুধু বলছে, আল আতাশ আল আতাশ, আমি পিপাসিত, আমাকে পানি পান করো, পানি পান করো, বারবার বুড়িটা বলছে। আর এদিকে পানির ঘোড়া ও রাস্তার উপরে আছে, কেউ গুরুত্ব দেয় না, রাস্তায় যাচ্ছে আসছে চলে যাচ্ছে। হঠাৎ করে একটা যুবক ছেলে দেখছে, 16-17 বছরকার ছেলে, দেখছে এই বুড়িটা পানির জন্য ছটফট করছে। তাড়াতাড়ি করে ওই পার থেকে পানির ঘোড়াকে নিয়ে এসে এক গ্লাস পানিতে রেখে, যেমন এই পারে এসে বুড়ির মাকে, ওই বুড়ি মেয়েটার কাছে যেমন পানিটা পান করাতে যাবে, আর গোয়েন্দার এসে খপ করে কলার ধুলিয়েছে, চল। বলে কোথায় যাচ্ছ, কে তোমরা? বলে আমরা রাজার গোয়েন্দা। বলে কেন আমাকে ধরছো কেন, কি অন্যায় করলাম? বলে চল তো রাজার দরবারে। বলে কেন নিয়ে যাচ্ছ? বলে এরই জন্যেই, তুই মুসলমান। বলে না। বলে তোর নাম কি? বলে আমার নাম অমুক। মানে যেই নামটা বললো সেটা ইহুদিদের নাম, খ্রিস্টানদের নাম। কিন্তু গোয়েন্দারা বলছে না তুই মুসলমান, তো লুকাচ্ছিস। বলে না আমি মুসলিম নয়, আমি অমুকজন, হ্যাঁ আমি মুসলমান নয়। বলে চল রাজার দরবারে বিচার করা যাবে। টানতে টানতে নিয়ে যাচ্ছে। তখন যুবকটা বলছে, শোনো, তোমাদের পায়ে ধরে বলছি, আমাকে কেন নিয়ে যাচ্ছ, আমাকে কেন টানছো? বলে তুই মুসলমান। তখন যুবকটা বলল, শোনো রে, আমি মুসলমান, তোমাদেরকে কে বলেছে? আমার তো মাথায় টুপিও নাই, আমার তো দাড়িও নাই, আমি তো মুসলমান, আমার মুসলমানের পোশাক আশাক নাই, পাঞ্জাবি পায়জামা নাই, মুসলমানের নবী সুন্নাত টুপি সেটাও মাথায় নাই, নবী সুন্নাত দাড়ি রাখা ওটাও আমার নাই, কিন্তু আমি যে মুসলমান তুমি জানলে কেমন করে? আমি যে নামটা বলেছি ওই নাম তো ইহুদিদের নাম, খ্রিস্টানদের নাম, তাহলে আমি যে মুসলমান তুমি জানলে কেমন করে? তখন রাজার সৈন্যরা বলছে, তুই সব পরিবর্তন করতে পেরেছিস, একটা জিনিস পরিবর্তন করতে পারিস নাই। বলে কি করি নাই রে? বললে শোনো, নাম পরিবর্তন করেছো, তোমার লেবাস পাল্টিয়েছো, দাড়ি কেটে ফেলেছো, টুপি মাথায় দিয়ে দিয়েছো, সব পরিবর্তন করেছো, কিন্তু একটা জিনিস পরিবর্তন করনি, তুমি যে মুসলমান, তোমার ব্যবহার পরিবর্তন করতে পারোনি। বলে কি করে জানতে পারলে? বললে শোনো, যে একটা রাস্তার ধারে একটা ক্ষুধার্ত মহিলাকে যে পানি পান করাতে পারে, একটা পিপাসিতকে যে পানি পান করাতে পারে, অন্ন দান করতে পারে, সে মুসলমান নবী মুস্তাফার আশিক ছাড়া অন্য কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এরই লেগেই বুঝলাম, তোমার চরিত্র দেখে বুঝেছি তুমি হলে মুসলমান, ওই রকম মুসলমান হতে হবে। আমরাও কেমন মুসলমান আর তারা কেমন মুসলমান, এরই লেগেই তো আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর চরিত্র যদি তোমার চরিত্রের সঙ্গে মিলাতে পারো, নবীর জিন্দেগি তোমার জিন্দেগির সঙ্গে যদি মিলাতে পারো, এখানেও কামিয়াবি, ওখানেও জান্নাতি। তাই এবার করলো কি, যুবকটা বলছে শোনো রে, আমি মুসলমান, আমার ব্যবহার দেখে বুঝেছ? বললে হ্যাঁ, কারণ নবী তো বলেছেন যুদ্ধের ময়দানে যখন তোমার দরওয়াজায় কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসবে তাকে অন্ন দান করবে, কেউ যদি ত্রিপলের জন্য আসে, বাড়ির ছাদ ফুটো হয়ে গেছে, তাকে ত্রিপলের ব্যবস্থা করবে, কেউ যদি সাহায্যের জন্য আসে তাকে সাহায্য প্রদান করবে, জিজ্ঞেস করবে না কোন জাতের কোন ধর্মের। তুমি যদি একটা মানুষ হয়ে মানুষের উপকার করো, মানুষকে ভালোবাসো, এর পরিবর্তে মহান আল্লাহ তোমাকেও ভালোবাসবে। তাই আমার হিন্দু ভাই হোক আর খ্রিস্টান ভাই হোক, যে কোনো ধর্মের ভাই হন না কেন, সবার কাছে একটাই অনুরোধ, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, সারা জিন্দেগিতে যদি কামিয়াব হতে চাহেন তাহলে জেনে রাখুন, অনেকজনের জীবন ইতিহাস পড়েছেন, আমার নবী মুস্তাফার হিস্টোরি ফলো করুন, নিশ্চয় আমার নবীর চরিত্র যদি আপনার চরিত্র সঙ্গে যদি মিলাতে পারেন, সব জায়গাতে আপনি সম্মানের উচ্চ শিখরে থাকবেন। এরই লেগেই বলে শোনো, হেরি চর্চ নমস্তুতে ওম নমো নমো হা। পৃথিবীর বুকে হিন্দু ভাইরা যদি মনে করো মরে যাব, মরার পরে তোমার চর্চা দুনিয়ার মানুষে গাইবে, যদি এই কথা মনো তাহলে একটা কাজ করতে হবে, হেরি চর্চ সর্বদা মুহাম্মাদা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর চরিত্র নবীর চর্চা যত বেশি বেশি করবে তুমি মরে যাবে, মরার পরেও দুনিয়ার মানুষ তোমার চর্চা করতে থাকবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটাই পথ নবী মুস্তাফার দরবার। বাবজি সোনামুখী আমরা আল্লাহুম্মা আমিন।
আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে। আচ্ছা জি, 200 মানে উনি লিখে দিয়েছেন 1000 টাকা, হ্যাঁ 200 টাকা সম্মানের জন্য আমাকে দিলেন, তো যাকে অসুবিধা নেই, রেখে দেন। জি জি না, মিমরাজ 500 মনে নাকি গো? হ্যাঁ, আমি নাচ পড়ি অনেক জায়গায়, গজল বলি বিভিন্ন জায়গায়, আমাকে খুশি করে অনেক জনা বকশিস দেয়, হাদিয়া দেয়, বুঝলেন তো। তো আপনাদের কাছে আমি আমার জন্য চাইবো না, আপনাদের ভালো লাগলে আপনারা দিবেন। হ্যাঁ, তো যাকে একবার 200 টাকা দিয়েছে, কিন্তু আমি চাইছি আজকে ঈদগাহের জন্য, ওদিকে যা দিয়েছেন এতক্ষণ দিয়েছেন, কিন্তু আমি আবারও বলছি আপনাদেরকে 5 জন ইনশাল্লাহ 200 করে টাকা শুধুমাত্র ঈদগাহের জন্য আপনাদেরকে বলছি। আমার কলিজার টুকরা নয়নের মণি সোনামুখী, কত দিকে কত টাকা যাচ্ছে, এই টাকাগুলো যেই জায়গায় দিচ্ছেন এখানেও পাবেন ওখানেও পাবেন, এগুলো কোনোদিন পানিতে পড়বে না। তাড়াতাড়ি করে আসুন, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। হাসছে আকাশ, খেলছে বাতাস, গাইছে পাখি নবীর নাম, আপন মনে খোদার ধ্যানে পড়ে তারা শুভ শাম। ওরে সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না। আনোয়ার সাহেব, সুবহানাল্লাহ, দেন 500 ভাই সাদিকুর ভাই থেকে শুরু করেছিল, 500, 200 বলেছি, 500, দুজন হয়ে গেল, তিনজন হয়ে গেল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর দুইজন দেন তাহলে যথেষ্ট, আর দুজন দেন, আর মাত্র দুইজন, তাহলে আর বলবো না আপনাদেরকে ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক, কোনো ব্যাপার নেই, আপনারা এখানে আছেন, দিবেন তাহলে লেগে আমার মন বলে আপনারা দিবেন। মা বোনরা নাই নাকি? এরা নাই রে রে, দিবে তো, হ্যাঁ দিবে, তার জন্য এরা ভালো, মা বোনদের মন খুব ভালো ইনশাল্লাহ। ওদিকে কেউ যান নিশ্চয় দিবে ওরা, হ্যাঁ ওদিকে যান নিশ্চয় কেউ দিবে, ওরা খুব ভালো মানুষ গো। তাড়াতাড়ি করে, জি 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 জি, জলদি আয় বাবু, জলদি জলদি আয় তাড়াতাড়ি। মাশাআল্লাহ, কি নাম বাবু? জন্টু, দেখেন 200 টাকা দিয়েছে, আর এক ভাই 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি, হ্যাঁ তোয়াব আলী 500 টাকা দিয়েছে, এক ভাই 100 টাকা দিয়েছেন। তাড়াতাড়ি করে এই দেখেন 800 টাকা, এখানে ইয়াদ আলী আন্নেগ্রার নামে দেখেন 700 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তাদের নেকদানকে কবুল করুন, বললো আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জিন্দাবাদ থাকুন। এই দেখেন মা বোনেরাও আছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। কত সুন্দর কথা, একবার মোহাব্বতে বলে সুবহানাল্লাহ। জি জি, ওরে চাইলে তো সবাই দেয়, কিন্তু না চাইলে কি দেয়? একজনা 2000 টাকার নোট নিয়ে গেছে জালসায় দান করবো বলে, হোঁচট খেয়ে পড়ে গিয়ে টাকা হারিয়ে দিয়েছে। আর একজনা এমনি দেখেছে মেলা দেখতে যাবো বলে, কি মনে হয়েছে 500 টাকা দান করে চলে এসেছে। তো শুধু দেবো বললেই দেওয়া হয় না, আর নেবো বললেও নেওয়া হয় না, বুঝলেন তো? এই রাত্রেবেলায় আমি আর বেশি বলছি না, তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে আপনারা নিয়ে আসুন, জলদি করে সোনামুখী আমার। হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক, জিন্দাবাদ থাকুন। মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। মোহাব্বতে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, তাড়াতাড়ি করে দেখুন, আমি আপনাদেরকে আর বেশি বিরক্ত করবো না, মাত্র 5 মিনিট। আমি ভেবেছিলাম হয়তো 1-1.5 ঘন্টা বলবো, কিন্তু 2 ঘন্টা হয়ে গেল। আমি ভাবছিলাম যে বলতে পারবো না, কিন্তু যাকে আল্লাহ পাক বলিয়ে নিলেন। আর আমি খুব তাড়াতাড়ি করে বলি, জানেন তো, এবার বক্তব্যের মধ্যে বহুত রকম ভাগ আছে। অনেক মানুষ আছে কি জানেন তো, যে পোষাই না, কিন্তু পোষাই না সেটা নয়, টাইমের মধ্যে ভাগ আছে। যেমন ধরুন একটা আপনাদেরকে জীবনই বলি শর্টকাট, তাহলে বুঝতে পারবেন কেমন টাইম। হযরতে আব্দুল্লাহ বাণিজ্য করতে যাচ্ছে, মা আমিনা দূর থেকে টুকটুক করে দেখতে আছে। 10 সেকেন্ডের কথা, 10 মিনিট। আর আমি কেমন করে বলি ওরকম অত নয়, যেটা শর্টকাট। আব্দুল্লাহ বাণিজ্য যাচ্ছে, মা আমিনা দেখতে আছে, কিসসা খতম, 10 সেকেন্ডে শেষ। বুঝলেন তো, এই হচ্ছে ব্যাপার। এবার আপনি যদি মনে করেন লোকে 3 ঘন্টা বক্তব্য আমার সঙ্গে মেকআপ দেন, কখনো হয়? বুঝলেন, তেরি লেগে বলছি বাবজি, আমি তাড়াহুড়ো করে বলি স্পিডের মধ্যে, হ্যাঁ, যার লেগে লোকে বুঝতে পারে না। দেখেন আর এক ভাই আমার দিয়েছে 50 টাকা, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। কি নাম? আচ্ছা, বাবা মৃত্যু ভাই আছে, একজন 200 টাকা দিয়েছে। মিনারুল আলী দুজনের মৃত্যু 200 করে দিয়েছে টাকা, আরেকজন দিয়েছে 100 টাকা। আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ। হ্যাঁ, বেনামি তাদের 100 দিয়েছে, আর একজন 100 দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ। জিন্দাবাদ থাকুন। যারা যারা রয়েছেন সবাই মসজিদের মধ্যে এখানে চলে আসেন, সকলের জন্য দোয়া হবে। এই দেখেন, ওই চাদর লাই, আমার চাদর নিয়ে যাও, নিয়ে যাও, ওই চাদর নিয়ে যাও, যাও নিয়ে যাও, চাদর নেই, শুধু বিড়ি খেয়ে বেড়াচ্ছে না, বিপুল পয়সা দিয়ে আসলে বেড়ালে হবে হয়। যাও ভাই যাও, তাড়াতাড়ি করে। আপনারা পালাই না, এখন আসল জিনিস বাকি আছে। ভাবছেন পয়সা তুলতে লাগলে আমার বেকার তালাই। আসল জিনিস কি বলেন তো, সবাইকে নিয়ে করতে হবে। এত টাকা খরচা করে আপনারা জালসা করলেন, আসল জিনিসটা তো এখনো বাকি থেকে গেল। কি বলেন তো, আখেরি মুনাজাত, যার শেষ ভালো তার সব ভালো। দোয়াটাই হচ্ছে মেইন জিনিস। অতএব সবাই মিলে দোয়াটাই নিয়ে যাবেন, দোয়াটাই তো সঙ্গের সাথী গো। কি যাবে, লক্ষ কোটি টাকা চাইতে তো দোয়াটাই দামি জিনিস। অতএব শেষ দোয়া এখনো কিন্তু হয়নি। আর আমরা মুসাফির মানুষ, বহু দূর থেকে এসেছি, আল্লাহ পাক মুসাফিরের দোয়া কবুল করেন, বুঝলেন তো? এরই লেগে বলছি আপনাদের জন্য আখেরি দোয়া হবে, কেউ যাবেন না মা বোন বাপ ভাইরা। আপনাদেরকে দোয়ার লেগে আপনাদেরকে আর বাড়াবো না, আমি বেশি বিরক্ত করবো না। তাড়াতাড়ি যেন এই দোয়াতে সবাই সামিল হতে পারে, নইলে চলে যাবেন, এটা খারাপ দেখাবে। 200 টাকা খুরশিদা। আচ্ছা আচ্ছা, এখানে চাদর গিয়েছে, আপনারা যারা যা দিয়ে চাদর দিবেন। আচ্ছা, 100 টাকা কাদেরের নামে দোয়া করে দেবো ইনশাল্লাহ। সকলের জন্য শেষ দোয়া হবে, আসল দোয়া তো বাকি আছে, ইনশাল্লাহ সবারই জন্য দোয়া করা হবে তাড়াতাড়ি মাশাল্লাহ। এবার জি জি জি, তাই এবার করলো কি মাশাল্লাহ। সুবহানাল্লাহ। এক ভাই আমার 500 টাকা দিয়েছে, কি নাম আপনার? সাদ্দাম ভাই আমার 500 টাকা, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। এত রাত্রে আপনারা টাকা দিয়েছেন গো, হাই হাই হাই, সুবহানাল্লাহ।
ওহো হো, আরো 10 মিনিট বলবো, ভালো লাগছে? আচ্ছা বেশ ঠিক আছে, আসলে ভালো লাগছে বাবজি, আমি তো হ্যাঁ হ্যাঁ না না সে তো হ্যাঁ অন্য তো বটে, জি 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 না সে তো নিশ্চয়ই। আচ্ছা আল্লাহ রহমতে বহুত কিছু জিনিস আছে, কিন্তু হয়তো বললাম বুঝতে পারলে সবার পরিস্থিতি অনুযায়ী মজবুরিতে পড়ে গেলাম, সবার পরিস্থিতি অনুযায়ী গন্ডগোল হয়ে যাচ্ছে। আসুন, খুব সুন্দর কথা, একবার মহাব্বতে বলে সুবহানাল্লাহ। তাই আমাদেরকে মুসলমান হতে হবে, ওই রকম নবীর মহব্বত পয়দা করতে হবে, আর আমাদেরকে মুসলমান হতে হবে। খুব সুন্দর ইতিহাসের কথা বলছি, আসেন একটা ঐতিহাসিক কথা আপনাদেরকে শোনাচ্ছি, কত সুন্দর কথা। ওরে আমরাও তো মুসলমান, তারাও তো মুসলমান, কিন্তু কেমন মুসলমান ছিল চিন্তা করুন। আহারে, ওই মুসলমান হিজ রাজা চারিদিকে এলান করে দিল যে আমার দেশে থাকাকালীন কোনো মুসলমানকে টিকতে দেব না, কোনো মুসলমানকে থাকতে দেব না। দেশের চারিদিকে ডাঙ্কা বাজিয়ে দেওয়া হলো, আর যারা মুসলমান রয়েছে এদেরকে কতল করো, কতল করে দিল। হালাকু বাদশা করলো কি, মুসলমানদেরকে কতল করতে লাগলো, যারা যারা ছিল লুকিয়ে পালিয়ে গেল। এখনো সময় আর এক ভাই 100 টাকা দিয়েছেন, পালিয়ে গেছে। খুব সুন্দর মর্মান্তিক কথা, মন দিয়ে শুনবেন, শিক্ষণীয় বিষয়, শিক্ষামূলক কথা শুনবেন। এবার করলো কি, যখন এবার চারিদিকে ডাঙ্কা বাজিয়ে দিল, মুসলমানদেরকে তাড়াতে হবে, মুসলমানকে কতল করতে হবে। রাজা বলল তা কি, ইতিহাসের পান্নায় লেখা, ইতিহাসিক যারা লিখেন তারা পর্যন্ত কি। আচ্ছা, একজন ভাই কোরআন শরীফ দিলেন, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করো। তবে আমি বলবো কি নাম? আচ্ছা, তোমার মৃত্যু নানির নামে, ঠিক আছে। তবে আচ্ছা, এটা তোমার মেয়ের নামে, কি নাম? আরজু ভাই। আচ্ছা, আসলে কোরআন শরীফ যারা দেন, আমি বলবো কোরআন শরীফ তো অভাব নেই, অনেক রয়েছে, কিন্তু কোরআন শরীফে না দিয়ে ওই টাকা যদি টাকাটা দিয়ে দেন তাহলে কাজে লাগে, বুঝলে? কারণ কোরআন শরীফ তো অনেক রয়েছে, পড়ার লোক নাই, কে পড়বে? হ্যাঁ, তো এই কোরআন শরীফের পরিবর্তে টাকাটা যদি দাও তাও তো কাজে লাগবে। নিয়ত একই হবে, অসুবিধে নেই, চিন্তার কোনো কারণ নেই। তো যার জন্যে চিন্তা করুন, ঐতিহাসিক ঘটনা বলছি। এবার করলো কি, আমরা সেই নবীকে যেন প্রকৃত ভালোবাসতে পারি, নবী ছাড়া কেউ আমাদের নেই, বুঝলেন? এই দেখেন আমার আঁচলে ওন্নাতে মা বোনদের তরফ থেকে অনেক কিছু নাজরানা এসেছে, আল্লাহ তুমি তাদের নেকদানকে কবুল করো। মাশাআল্লাহ, ওন্নাটা দিয়ে হ্যাঁ জি জি জি। তো যাই হোক, তো এবার করলো কি, ভালো করে ঝেড়াছেন তো? হ্যাঁ, তখন আমি বলবো মৌলবি তাহলে টাকা নিয়ে চলে গেল নাকি, সব গেল। দোষ করে বহুদ্যা মার খাই গোষ্ঠী সুদ্ধা, বুঝলেন তো? আমাদের খুব বিপদ মৌলবীদের। এক গ্রামের ওড়ে মসজিদের মৌলবি হওয়া খুব জ্বালা। তো গ্রামের ওড়ে যাদের বাড়ি, রোজার মাস, মাইকের আজান দেয় শুনতে পাই না, তো মসজিদের ইদারাতে পানি নিতে আসছে, মিয়া মৌলবীকে শুনিয়ে শুনিয়ে বলছে, গ্রামের যখন যে মৌলবি রেখাছে বহি আর বলিস না, খেচে দে চার পাঁচ বাড়ি সুদ থাকছে, একটু চেঁচায় না, কিছু বলেও না, ফজর আজান শুনতে সেহেরি খাওয়ার টাইমে রান্না করার সময় মানে রান্না করতে পারছি না, এই বলছে। এবার যাদের কাছে বাড়ি ওরা মৌলবীকে শুনিয়ে শুনিয়ে বলছে, আচ্ছা মোড়রা মৌলবি রেখাছে বহিন, খালি খেচে দিয়েছে, খালি ছাগলের মতন ভেবা নিচেছে, নিচে শুতেও না, কাউকে শুতেও দেয় না, ঘুমায়ও না, কাউকে ঘুমাতেও দেয় না। আচ্ছা মৌলবি যাবে কোন দিকে বলে? হ্যাঁ, খুব জ্বালা, ইমামতি করা কঠিন জ্বালা, জানেন তো, বিশাল ব্যাপার। ইমামতি করা যে কত জ্বালা সবাই জানে না।
খুব মুশকিল। এক গ্রামে মৌলবি গেছে ইমামতি করতে, ওই গ্রামের লোক বলেছে, এই তুমি কিয়াম করো, দরুদ পড়ো? বলে হুঁ। বলে আমাদের এখানে কিয়াম দরুদ চলে না, তোমাকে রাখা যাবে না, যা ভাগো। অন্য মসজিদে গেছে অন্য গ্রামে, কি দেখছো ওই গ্রামে তোমার বললাম এত বলা যাবে না। তারা এবার জিজ্ঞেস করছে কিয়াম দরুদ করেন তো? বলে না করি না। বলছে তোমাকে রাখা যাবে না, আমাদের এখানে কিয়াম দরুদ সব চলে। মৌলবি কোন দিকে যাবে? খুব বিপদ, মানে যেদিকে যাব। হ্যাঁ, আমাদের থেকে ডান দিককার লোক বলছে জলসা করতে গেছি, ডান দিকের লোক বলছে হুজুর দোয়া করেন বাংলাদেশে, বাম দিকের লোক বলছে এই সেদিন কুষ্টিয়াতে, বাম দিকের লোক বলছে হুজুর দোয়া করিয়েন না। আমরা তোমরা কারা? বলে কমিটি। তোমরা? বলে আমরাও কমিটি। কি করব, দোয়া করলেও দোষ, না করলে দোষ, এদের জ্বালাতে এক হাত তুলে দোয়া করতে হচ্ছে, জালসারা সবাই খুশি হোক, বুঝলেন? আমাদেরকে খুবই বিপদ, জালসা করতে গিয়ে চারটাও দেখতে হচ্ছে। ভালো করে আমি ফলো করে দেখলাম যে আমার আগে বক্তা বক্তব্য রাখলো, ও বক্তা দেখছি ভালো সুন্দর সিংহাসন চেয়ার ছেড়ে প্লাস্টিকের চেয়ারে বক্তব্য দিছে। আরে হুজুর ওখানে চেয়ার ভালো আছে, আপনি এখানে কেন বক্তব্য দিচ্ছেন? আর বলি না, ভালো করে তাকিয়ে দেখো। যখন লিজিয়ে দেখছি চেয়ারের মধ্যে এত বড় পেরেক বেরিয়ে আছে, তার মানে কমিটি বুঝাতে চাইলে হুজুর ওয়াজ যদি এদিক সেদিক হয় তাহলে পেরেক ঢুকে যাবে, বুঝলেন? খুব জ্বালা, মৌলবি হওয়া খুবই জ্বালা রয়েছে বাবা, বুঝলেন তো? আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েত দান করুক, বুঝলেন? আজকে দেশের যে পরিস্থিতি, আজকে দেশের যে অবস্থা মুসলমানদের, এর জন্য দায়ী বাবা আমরাই। আমাদের মুসলমানদের যে এত দুর্নীতি চলছে, এর জন্য কোনো মোদিকে দোষ দিলে হবে না, কোনো বিজেপিকে দোষ দিলে হবে না, এর জন্য দায়ী হলাম আমরা। মুসলমানের শত্রু অন্য কেউ নয়, মুসলমানরাই। মুসলিমের শত্রু মুসলিমরাই, এটা জেনে রাখিয়েন। মৌলবীদের শত্রু বলে আর যার শত্রু বলে সবাই মুসলমানরাই। আমাদেরই তো মধ্যে ঠিক নাই, আমরাই তো দুশ্মন। আর এই বিপদ এনেছি আমরা, আমাদেরই দুই হাতের কামাই করা, বুঝেছেন? কুমির দহা থেকে বের হাতে গিয়ে রাস্তার ধারে বিশাল বড় জাম গাছ, ওই জাম গাছ দেখে এবার চিন্তা করলো বয়স্ক মানুষগুলো, আল্লাহ এত বড় জাম গাছে তো উঠতে পারবো না, কেউ যদি কে পেতাম কাউকে, ওকে বলতাম গাছে উঠো, ও গাছে উঠে আমাদের লেগে জাম পেড়ে আনতো, আমরা সবাই মিলে ভাগ করে খেতাম। এখনো সবাই মৌলবি চলে যাচ্ছিল ইমাম সাহেব, ইমামকে বলছে আমি হলাম ইমাম, আমি সমাজের ইমাম, আমি হলাম বাদশা মানুষ, আমাকে তোমরা গাছে উঠাও, আমি গাছ থেকে জাম পেড়ে এনে তোমাদেরকে খাওয়াবো, আমিও খাবো। তখন সাইড থেকে ফতুয়া দিয়ে দিল, মৌলবীর গাছে উঠা জায়েজ নয়, বুঝলে? সাইড থেকে ফতুয়া দিয়ে দিল, মৌলবীর তো গাছে উঠা জায়েজ নয়, কি করবে? এবার একটা হুমড়া চুমড়া মানুষ এসে বলছে, আমি মেম্বার, আমাকে গাছে উঠাও, আমি সমাজের সেবা করি, আমি তোমাদেরকে গাছে উঠে জাম পেড়ে খাওয়াবো। বলে ঠিক আছে বাবা, তুমি হলো যোগ্য আমাদের গাছে উঠার লোক। এবার সবাই মিলে চেড়ে চুড়ে গাছে উঠিয়ে দিল।
এবার গাছে উঠিয়ে দিয়েছে, এরা এবার নিচে বসে আছে আঁচল পেতে, জাম পারবে তারপরে খাবো। কিন্তু কথা ছিল জাম পড়ার, দেখছে সারা আঠা পড়ছে, শুধু শুধু আঁঠি পড়ছে, ও ওখানে খাচ্ছে আর আঁঠি ফেগুলো ফেলছে। বলে কি ব্যাপার বে, কথা তো হয়েছিল আমাদের লেগে জাম পেড়ে আনবে আর আমরা সবাই মিলে ভাগ করে খাবো, আর এখন দেখছি ওই জাম খেছে, আমাদের বেলায় আঁঠি ফেলছে। তখন এবার দোয়া করছে, আল্লাহ গাছ থেকে নামিয়ে দাও, আল্লাহকে গাছ থেকে নামিয়ে দাও। কেন বে, তোরাই তো উঠালি, তোরাই তো চেড়ে চুড়ে উঠালি। মলবিকে বললি মলবির গাছে উঠা জায়েজ নয়, একে চেড়ে চুড়ে গাছে উঠালি, এখন কেন দোয়া করছি গাছ থেকে নামিয়ে দাও? এখন বুঝ তেমন ঠেলা। এই মুসলমানের যত বিপদ হচ্ছে, দেশের মধ্যে যত অশান্তি হচ্ছে, এর জন্য কোনো মোল্লা দায়ী নয়, এর জন্য আমরাই দায়ী হলাম ভাই, বুঝলেন তো? এর জন্য হলাম কেবলমাত্র আমরা দায়ী, অন্য কাউকে দায়ী দিলে হবে না। এর লেগে কোরআন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনুন। জেনে রাখো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যে তোমরাই হবে জয়ী, তোমরাই হবে বিশ্বজয়ী, তোমাদের হবে উচ্চ শির, তোমরা সব জায়গায় উচ্চ শিখরে থাকবে, সব জায়গায় লাভবান হবে। কিন্তু শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে। বুঝলে? মমিন যদি হয়ে যাও সব জায়গায় তোমরা লাভবান হবে। কিন্তু আমরা তো ওই যে নাম কে বাস্তে মমিন, চোখে দেখতে পাই না, নাম নজর আলী, ভালো কথা কাউকে বলে না, নাম আদর আলী, যার বাপ কোনোদিন সোনা চোখে দেখেনি তার নাম সোনালি, যার রূপের কোনো বাহার নেই তার নাম রূপালী, যার গায়ের গন্ধে পাশে বসে এক মিনিট কেউ থাকতে পারে না তার নাম আতর আলী, রাত 10টার পরে কুকুরের ভয়ে বেরাই না, নাম তার বাহাদুর আলী। বুঝলেন? শুধু বড়ে মিয়া হাম্বা হাম্বা খাই আর মধ্যে মাঝে জুম্মা জুম্মা মিসকাল মারতে যাই। আমরা এরকম মুসলিম ভাই, ওরকম হলে হবে না। প্রকৃত মুসলমান যদি হতে পারো, জেনে রাখো আল্লাহর রসুলের আদর্শের সঙ্গে নিজের আদর্শ মিলিয়ে যাও, তাহলে প্রকৃতই তোমরা মুমিন হবে। তাই তো আমার আল্লাহ বলে, বান্দারে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার জিন্দেগি তোমার জন্য রোল মডেল কোনো মোল্লা নয়, তোমার জন্য আইডিয়াল হলো রসুলুল্লাহ। যদি রসুলকে ফলো করে চলতে পারো, ব্যবসায়ী বলো, বাণিজ্যে বলো, যা কিছুতে বলো না কেন, প্রত্যেকটা জিনিসে তুমি কামিয়াব হবে, প্রত্যেকটা জিনিসে তুমি সাফল্যমণ্ডিত হবে। তাই তো আমার আল্লাহ বলে, বান্দারে, যদি দুনিয়ার বুকে থাকাকালীন ঈমান নিয়ে নবীর আদর্শ নিয়ে যদি মরতে পারো, ফিনারে জান্নাতের দারাইন, তোমার জন্যে মহান আল্লাহ ওই খোদার জান্নাতে প্রবেশ করাবে।
আল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ রসুল আপনাদের আমাদের সকলকে যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে চলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যার শেষ ভালো তার সব ভালো। একটা ছোট্ট করে আপনাদেরকে গজল বলেই দিই, আমার সাথে সাথে আপনারাও বলেন, তাহলে নেকি পাবেন। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। সুবহানাল্লাহ বলেন। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলায় পাখা বুকি ভরা সুখে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলায় পাখা বুকি ভরা সুখে। কোন সুখে এত খুশি বোঝে আসে না যে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। আপনারাও বলেন কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। মোহাব্বতে বলে সুবহানাল্লাহ। মা বোন তোমাদেরকে বলবো এইগুলো গজলগুলো মুখস্থ করো, তবে তো কাজ দিবে। ছেলেকে দোলনায় শুলাবা, তখন শোয়াবা, তখন গজলগুলো গাইবা। ভালো ভালো গজল আছে, ভালো ভালো কালাম আছে, সেগুলো তো নয় ওই যে মোবাইল চালিয়ে দিচ্ছে আর বাদ না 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 গান চালু করে দিচ্ছে। ও ছেলে কি ভালো হবে? বুঝেছেন? গান চালাচ্ছে। আর এখন তো বুঝতে পারছেন কিছু কাউকে বলাও যায় না, যে যাকে যা বলছে সেটা এখন ভাইরাল করে দিচ্ছে লোকে। এদিকে আমাদেরকে কথা খুব সাবধানে বলতে হচ্ছে। এক বেচারি মুরব্বী বলে কি যে বিপদে পড়েছে উনি, হাইরে হাইরে প্লিজ আমাকে ক্ষমা করে দাও বলেও কিন্তু উপায় নাই, হাইরে ভিডিও আর ভাইরাল হওয়াই চলছে, বুঝলে? এর লেগে কথা খুব সাবধানে বলতে হয়। তো বলছি সোনামুখী সব শিখেছেন, কিন্তু ওগুলোও তো শিখবেন, বুঝলেন? ওগুলোও আপনাদেরকে শিখতে হবে, তবেই না কাজে দেবে। আমার সাথে সাথে বলেন, তবে একবার মহাব্বতে সুবহানাল্লাহ বলেন। আকাশের ঝিকিমিকি আকাশের তারা, কার প্রেম জেগে জেগে হয় দিশহারা।
কোন সুখে এত খুশি তা বোঝে আসে না যে, কোন সুখে এত খুশি বোঝে আসে না যে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। হায়াত বাকি তো মুলাকাত বাকি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আল্লাহ রসুল আপনাদের আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। और सर कुर्सी झुके तस्लीम मोहम्मद के लिए, तो उठ खड़े हो मोमिन ताज़ीम मोहम्मद के लिए। সবাই মিলে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী কি আছে মোরা কি বা দিলাম, জানো দিল আপনায় সপিলাম, কিয়ামতে শাফায়াত করিবেন এইটুকু দাবি রাখিলাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জীবনে যা কিছু পাওয়া সবই নবী তোমারি দেওয়া, কি দেব তোমায় উপহার, তাই পড়ি সালাম বারে বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা নূরাম মিন নূরিল্লাহ।